বলেন, ভাত খাইছেন?
হুম।
আপনি খাইছেন?
হ্যাঁ।
হ্যাঁ, কোন হাত দিয়ে খাইছো? হাত উঠাও, ভাত খাওয়ার হাত দেখাও। হ্যাঁ, হাত নামান, হাত নামান। হুম হুম, ওখানে থাকো, এদিকে যাবেন। কান্না করছে কি?
না।
কে কান্না করছে?
তাই তাই।
রুমাইসা কান্না করছো? কান্না করার সময় কান্না করার সময় কি করছে?
শুয়ে বসে।
কোথায়?
বলে মাছের মাছের হতে মাছের এনে না, যেখানে একটা কাটালা মাছ তিনটা আছে না, ওইখানে।
বাইরে? হ্যাঁ হ্যাঁ, কোথায়? মাছের ওইখানে
ওই।
মাটিতে শুয়ে পড়ছে।
হুম।
রুমাইসা মাটিতে শুয়ে পড়ছো?
হুম।
মাটিতে শুয়ে পড়লে কাপড় নষ্ট হয়ে যাবে না? আর কোনো সময় মাটিতে শুবে না, ঠিক আছে?
লাগ করছে।
আর কোনো সময় মাটিতে শুবে না, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
হুম, আচ্ছা।